সেকেন্ডে সেকেন্ডে কোথায় ব্যয় করেছেন, কোন কাজে ব্যয় করেছেন, এর হিসাব আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে দিতে হবে। বুঝছেন? এটার নাম কি? আল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। তাহলে আলোচনা কোথা থেকে করতেছি বুঝতে পারতেছেন তো? ধারাবাহিকতা বুঝছেন? হ্যাঁ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কি করবে? পরীক্ষা করবে। কি করবে? কে ভালো আমল করে আর কে খারাপ আমল করে, কোনটা নেকের কাজ পাইলে দৌড়ায় আগে যায় আর কোনটা গুনার কাজ পাইলে আগে দৌড়ায় যায়। এখন গুনার কাজ পাইলেও আপনি দৌড় দিবেন? কথা বলেন, সিদ্ধান্ত নিতে হবে। গুনার কাজ গুনার কাজের সংবাদ পাইছেন, অমুক জায়গায় যাত্রা হচ্ছে, অমুক জায়গায় কনসার্ট হচ্ছে, দে দৌড়। কথা কয় না, দৌড় দিবেন? হ্যাঁ, কারণ দৌড় দিবেন না কেন? নিষেধ করছেন কে? নিষেধ করছেন কে? সবাই মুখ খুলে বলেন, নিষেধ করছেন কে? কে নিষেধ করেছেন? আল্লাহ। আর শুনছেন অমুক জায়গায় মাহফিল হচ্ছে, অমুক জায়গায় একটা ভালো নেকের কাজ হচ্ছে। সাপোজ একটা উদাহরণ দিই, এখানে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে না? করে কি না? একটা গাড়ি চলাচল করতে গিয়ে হঠাৎ ব্রেক ফেল করে যে কোনো কারণে গাড়িটা পুকুরের মধ্যে পড়ে গেছে বা খালের মধ্যে পড়ে গেছে, গেছে তো বিপদ হয়েছে না? এখন এই গাড়িটা যদি ধরে যদি কাশি বাইন্দা টাইনে যদি উঠায় দেন তাহলে গুনাহ হবে। আপনি শুনছেন অমুক জায়গায় একটা গাড়ি পড়ে গেছে, আপনি দৌড় দিয়ে চলে গেলেন লোকজন নিয়ে, যে তার গাড়িটা ধরে টাইনে উঠায় তাকে হেল্প করলেন, তাকে সহযোগিতা করলেন, গুনাহ হয়েছে না? কি কন? নে কি হয়েছে? কিন্তু এই কাজে ডাইকা মানুষ পায়ে ধরে তেল মাখায় নিতে হয়, কথা কয় না। এই কাজের জন্য মানুষকে ডাইকা পায়ে ধরে তেল মাখায় নিতে হয়, কিন্তু যাত্রায় যাওয়ার জন্য কয়জনের তেল মাখাইতে হয়? কথা হইল গুনার কাজের ধারের কাছেও যাওয়া যাবে, যাবেন তো? আজকের থেকে যাবেন না? গুনার কাজের ধারের কাছেও যাওয়া যাবে না, আর ন্যাকের কাজ পাইলে ছাড়া ছেড়ে দিবেন না? কি কন? কারণ কি? আখেরাতের সম্পদ কি? আখেরাতের সম্পদ কি? নেকি। দেখেন কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সব মানুষগুলো তো উঠে দৌড়াবে আর ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দিন কারোর কাছে যাই একটা নেকি চেয়ে পাওয়া যাবে না। আমার একটা নেকির দরকার। কয়টা? একটা নেকির দরকার। তো আমি চিন্তা করব যে দুনিয়াতে তো আমার সব চাইতে আপনজন ছিল আমার সন্তান, কি আমার মা বাপ, আমার ভাই বোন, আমার স্ত্রী, এরাই এরাই তো ছিল আমার আপনজন, ঠিক না? তো যখন চিন্তা ভাবনা কইরা এখন সে কি করবে? এখন সে তার সন্তানদের কাছে চলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন ভাই ভাইকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না। ও উম্মিহি ওয়া আবি, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না। বাবা সন্তানের কাছে দৌড়া জ্বলবে, ও সন্তান, আজকে কিয়ামতের ময়দানে আখিরাতের এই কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমার একটা নেকি দরকার। আমার যদি একটা নেকি হয়, আমি একটা নেকি পাইলে আল্লাহর তৈরি জান্নাতে চলে যেতে পারবো। ও সন্তান, তুমি কি আমাকে একটা নেকি দিয়ে সহযোগিতা করতে পারবা? সেই দিন সন্তান বলবে, আমার তো দুনিয়াতে কোনো বাবাই ছিল না, দুনিয়াতে আমার কোনো বাবাই ছিল না। চিন্তা করছেন? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। চলে যাবে সন্তান মায়ের কাছে, সন্তান মায়ের কাছে যেয়ে বলবে, মা, ও মা, তোমার মতো আপন দুনিয়াতে কেউ ছিল না। সন্তান যদি কোনোদিন বিপদে পড়তো, দুনিয়ার কেউ আগে জানতো না, মা আগে সন্তানের বিপদে পড়লে টের পায় কি পায় না? সন্তান বিপদে পড়ছে দুনিয়ার কেউ জানে না, কিন্তু মা টের পায় সন্তান মনে হয় বিপদে পড়ছে। মায়ের অন্তরের মধ্যে একটা জ্বালা যন্ত্রণা তৈরি হয়ে যায়, মা অস্থির হয়ে যায়। কিয়ামতের ময়দানে এই মায়ের কাছে যে সন্তান বলবে, মা, আজকে কিয়ামতের ময়দানে আমি বড় বিপদের মধ্যে আছি, একটা নেকি যদি হয় আমি আল্লাহর তৈরি জান্নাতে যেতে চলে যেতে পারবো। ও মা, আমাকে কি একটা নেকি দিয়ে সহযোগিতা করা যায়? সেদিন মা সন্তানকে ডেকে বলবে, আমার তো দুনিয়াতে বিয়েই হয়নি। কি বলবে? আমার দুনিয়াতে বিয়েই হয়নি, আমার সন্তান আসবে কোথার থেকে? আমি তোমাকে চিনি না, চলে যাও। তাহলে দুনিয়ার জিন্দেগিতে যদি আপনি আমি নেকি অর্জন না করতে পারি, তাহলে কবর জিন্দেগি থেকে শুরু করে নিয়ে আবার আপনার যেই অনন্তকালের জিন্দেগি শুরু হবে, ওই অনন্তকালের জিন্দেগিতে আমাকে আপনাকে থাকার জন্য, সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য, আরামায়েশে থাকার জন্য, জান্নাতে থাকার জন্য আমাকে আপনাকে দুনিয়ার থেকে নেকি অর্জন করে নিয়ে যাইতে হবে। সেই নেকির বাজার যেইখানে যেইখানে পাওয়া যায়, নেকি যেইখানে যেইখানে গেলে মেলে, সেইখানে সেইখানে মুসলমান আগে আগে দৌড়াবে। কথা বলেন, যাবো তো আমরা ইনশাআল্লাহ। যেখানেই নেকি পাওয়া যাবে সেখানেই মুসলমানদেরকে পাওয়া যাবে, যেখানে গুনার কাজ হবে সেখানে মুসলমান যাবে না। নেকি দুনিয়া থেকে যদি আপনি আমি কামাই করে নিয়ে যাই, যে নেকি যদি দুনিয়া থেকে আপনি আমি অর্জন করে নিয়ে যাই, তাহলে আখিরাতের জিন্দেগিতে আমার আপনার জন্য অনন্তকালের সুখ শান্তি আর আরামায়েশ অপেক্ষা করছে। আর যদি আপনি আপনি গুনার বোঝা নিয়া, গুনার গাঁটটি নিয়ে যদি আখিরাতের জিন্দেগিতে চলে যাই, তাহলে আমার আপনার জন্য অনন্তকালের অশান্তি, কষ্ট, অনন্তকালের জন্য শাস্তি আর শাস্তি, আযাব আর আযাব, গজব আর গজব, এই ছাড়া বিকল্প কোনো রাস্তা আর থাকবে না। থাকবে?
আমার ভাইয়েরা, তাহলে কথা হইল আজকের যে আমাকে আপনাকে দুনিয়ার থেকে নেকি অর্জন করে নিয়ে যেতে হবে, আর এই নেকির বাজার যেখানে যেখানে মিলবে সেখানে সেখানে আপনি আমি যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।